তো জাতীয় দলের হয়ে খেলা ক্রিকেটাররা ঘরোয়া cricket না খেললে যে শাস্তি পাবেন সেটা অনেক আগেই শোনা গিয়েছিল। প্রথম শাস্তিটা কি তাহলে sanju Samson পাচ্ছেন? সম্ভাবনা কিন্তু তেমনই, আর জল কিন্তু সেদিকেই গড়াচ্ছে। সঞ্জু স্যামসনের বিরুদ্ধে তদন্তের পথে নামল বোর্ড। ঘরোয়া cricket না খেলার যথাযথ কারণ দেখাতে না পারলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নাও রাখা হতে পারে তাকে। বিজয় হাজারে ট্রফি না খেলে এমনিতেই সমস্যার মুখে সঞ্জু স্যামসন। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কেরলের অধিনায়ক ছিলেন সঞ্জু স্যামসন। সেই প্রতিযোগিতা শেষ হওয়ার পর কেরলের ক্যাম্প ছিল বিজয় হাজারে ট্রফির জন্য, কিন্তু সেই ক্যাম্পে যোগ দেননি সঞ্জু, আর সেই কারণে কেরল তাকে বিজয় হাজারে ট্রফির দলে রাখেনি। এবার সেই কারণে তার বিরুদ্ধে তদন্তের পথে বোর্ড। খতিয়ে দেখা হবে কেন সঞ্জু বিজয় হাজারে ট্রফি খেলেনি। বিজয় হাজারে ট্রফিতে কেরলের 15 জনের দলে নাম ছিল না সঞ্জু স্যামসনের নাম, যা দেখে চমকে গিয়েছিল ভারতীয় cricket মহল। সঞ্জু দলের প্রস্তুতি শিবিরে যোগ দেননি, সেই বিশৃঙ্খলার কারণেই তাকে বাদ দেওয়া হয়েছে বলে জানিয়েছিলেন কেরল cricket সংস্থার সচিব বিনোদ এস কুমার। সঞ্জুকে বাদ দিয়ে বিজয় হাজারে ট্রফির দল ঘোষণা করার পর তিনি বলেছিলেন, সঞ্জু আমাদের জানিয়েছে যে ও প্রস্তুতি শিবিরে যোগ দিতে পারবে না। ওয়েনাড়ে একটা প্রস্তুতি শিবির হবে, সেখানে যারা যোগ দেবে তাদের মধ্যে থেকেই দল বেছে নেওয়া হবে। তারপর সঞ্জুর সঙ্গে আর কোনো রকম কথা হয়নি। পরে অবশ্য সঞ্জু জানিয়েছিলেন যে তিনি খেলার জন্য তৈরি। সেই সময় বিনোদ বলেছিলেন, সঞ্জু দুদিন আগেও জানিয়েছে যে সে খেলার জন্য তৈরি, তবে তাকে দলে নেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত কিন্তু এখনো নেওয়া হয়নি। হায়দ্রাবাদে এখনো দলের অনেক ম্যাচ বাকি, সবে দুটো ম্যাচ খেলা হয়েছে। পরে যদিও সঞ্জুকে বিজয় হাজারের দলে নেওয়াই হয়নি। তারপর কেরল cricket সংস্থা শাস্তি হিসাবে সঞ্জুকে বাদ দিয়ে দিয়েছিলেন। এবার আরও বড় শাস্তি পেতে পারেন তিনি, বাদ পড়তে পারেন ভারতীয় দল থেকেই। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে ভারতীয় দল বাছবেন নির্বাচকেরা, সেখানে নাও রাখা হতে পারে সঞ্জুকে। 19শে জানুয়ারি নির্বাচকদের একটি বৈঠক হবে, সেই বৈঠকে চ্যাম্পিয়ন্স ট্রফির দল বেছে নিতে পারেন তারা। সূত্রের খবর, বোর্ডের এক কর্তা বলেছেন, বোর্ড ঘরোয়া cricket কে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চায়। গত বছর ঈশান কিষান এবং শ্রেয়স আয়ারকে বার্ষিক চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছিল ঘরোয়া cricket না খেলার অপরাধেই। সঞ্জু বোর্ড ও নির্বাচকদের জানায়নি ও কেন বিজয় হাজারে খেলেনি, তবে এটা জানা গিয়েছে যে সঞ্জু দুবাইয়ে ছিল সেই সময়। সঞ্জুকে যদিও ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে ভারতীয় দলে রাখা হয়েছে, তবে বিজয় হাজারে 50 ওভারের খেলা সঞ্জু সেটা খেলেননি বলেই তাকে সেই ধরনের cricket থেকেই বাদ দেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। তবে সঞ্জু যদি তার বিজয় হাজারে না খেলার জন্য কোনো কারণ দেখাতে পারেন, তাহলে কিন্তু ছাড় দিতে পারেন নির্বাচকরা, নয়তো একদিনের cricket থেকে বাদ পড়তে পারেন তিনি। তার ভবিষ্যৎ কিন্তু এখন অন্ধকারের দিকে যেতে পারে। কেরল cricket সংস্থার সঙ্গে সঞ্জুর সম্পর্ক ভালো নয় বলেই জানা যায়, কিন্তু ঘরোয়া cricket খেলতে হলে এই সম্পর্কটাই কিন্তু তাকে আগে ঠিক করতে হবে।